নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একটি গাছের পরিচয় করাবো। সেটি হচ্ছে এই অর্জুন গাছ। এর ছাল খুব উপকারী। এই গাছের পাতা, ছাল, আজকে তাই নিয়ে বলবো। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই হচ্ছে অর্জুন গাছের ছাল। অর্জুন গাছের ছাল দেখছেন, সব কেটে নিয়ে চলে গেছে। এই অর্জুন গাছের ছাল, অর্জুন গাছ কেটে নিয়ে চলে গেছে। যারা জানে কি উপকার, তারা এই গাছ কেটে তার ছাল কেটে নিয়ে পালিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই গাছ কি উপকার, এই ছাল, সেটি আজকে আমার বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য সব সময় এই ধরনের ভিডিও নিয়ে চলে আসতে। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার প্রথম আপনি আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। এবার আসা যাক তার গুণের কথায়, তারা কেন এই অর্জুন গাছের ছাল ব্যবহার করবেন। তার আগে বলি কোথায় পাওয়া যায়। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কায় অর্জুন গাছের আদি নিবাস বলে মনে করা হয়। বাংলাদেশে অর্জুন গাছ প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। রাস্তার ধারে চট্টগ্রাম, সিলেট বনাঞ্চলে প্রচুর জন্মায়, নাতিশীতোষ্ণ অঞ্চলে এই অর্জুন গাছ। এটি কোলেস্ট্রলের মাত্রা কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, হৃৎপিণ্ডের পেশিগুলোকে শক্তিশালী করতে সাহায্য করে আপনাকে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এই অর্জুন গাছ। এটি হলো একটি ঔষধি গাছ যা ভারতে বহুল ব্যবহৃত হয়। এর ছাল অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে এর ছালে, যার জন্যেই এত উপকারী। এবার আসা যাক তার কিছু গুণের কথা। এই অর্জুন গাছের ছাল বিশেষ করে উন্নত চুলের জন্যে খুব প্রয়োজন। চুলের বৃদ্ধির জন্যে আমরা অর্জুন গাছের ছাল ব্যবহার করতে পারি। মাথার চুল অর্জুন গাছের ছাল মিশ্রণ হেনার সঙ্গে মিশ্রণ করে চুলে লাগানোর ফলে চুল সাদা হাত থেকে কালো হয়ে শুরু করে। এটি আপনি খুব ভালোভাবে যদি ব্যবহার করেন খুব উপকার পাবেন এবং চুল শক্তিশালী করতে আপনাকে সাহায্য করবে। মেদ দূর করতে, আজকাল যারা মেদ নিয়ে খুব চিন্তিত, মেদ নিয়ে চিন্তায় পড়ে গেছে, তাদের জন্য চলে এসছে এই অর্জুন গাছ। অতিরিক্ত মেদ নিয়ে সমস্যায় ভুগছেন, তাহলে প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় অর্জুন গাছের ছালের মিশ্রণ পান করলে সমস্যা আপনার অনেকটাই কমে যাবে। এটি এত দ্রুত কাজ করে যে মাত্র এক মাসের মধ্যে আপনি এর মেদের উপর কতটা প্রভাব পড়ল বুঝতে পারবেন। ত্বকের জন্য খুব ভালো এই অর্জুন গাছ। অর্জুন গাছের ছালের প্রভাব ত্বকের জন্যে, ত্বকের সমস্যা দূর করতে কার্যকরী। অর্জুন গাছের ছাল, বাদাম, হলুদ, কর্পূর সম পরিমাণে মিশিয়ে পিষ্ট করে নিন এবং ত্বকের উপর প্রয়োগ করলে মুখের সমস্ত বলিরেখা, ব্রণর দাগ মুখকে উজ্জ্বল চকচকে করে তুলতে সাহায্য করে এই অর্জুন গাছ। প্রস্রাবের বাধা দূর করতেও সাহায্য করে এই অর্জুন গাছ। অর্জুন গাছের ছাল দিয়ে তৈরি পানীয় প্রস্রাবের বাধা দূর করে। এর জন্য অর্জুন গাছের ছাল পিষ্ট করুন এবং 2 কাপ জলে এই পিষ্ট ফোটান এবং পানি অর্ধেক হয়ে আসলে তখন ঠান্ডা করে এই পানি যদি পান করতে পারেন খুব উপকার পাবেন। একবার খাওয়ালে হলে এটি প্রস্রাবের বাধা দূর করে। এই অর্জুন গাছ মুখের ফোসকার চিকিৎসাও ব্যবহার হচ্ছে। মুখের ফোসকার বিরক্ত যে সমস্ত ব্যক্তিরা, তারা অর্জুন গাছের ছাল ব্যবহার করতে পারেন। এর জল নারকেল তেলের সাথে অর্জুন গাছের ছাল চূর্ণ যোগ করে তা আপনার মুখে যদি ব্যবহার করেন উপকার পাবেন। ওই অর্জুন গাছ। এছাড়া আপনি এই অর্জুন গাছ অ্যাজমা রোগে ঔষধ। অর্জুন গাছের ছাল অ্যাজমা রোগ অপসারণের জন্যে খুব উপকারী। গুঁড়ো করে অর্জুন গাছের ছাল গুঁড়ো করে আপনি যদি দুধের সাথে মিশিয়ে খেতে পারেন তাহলে অ্যাজমা সমস্যা থেকে মুক্তি পাবেন। হৃদরোগ নিয়ন্ত্রণ করে এই অর্জুন গাছ। অর্জুন গাছ ছালকে হৃদরোগ মহা ঔষধ বলে মনে করা হয়। অর্জুন গাছের ছাল কিন্তু হার্টের সমস্যা খুব ভালো কাজ করে। এটি কার্ডিওকাল মার্শাল শক্তিশালী করে এবং হার্টের মধ্যে রক্ত চলাচল বাড়ায়। অর্জুন গাছের ছালে সারা রাত পানিতে ভিজিয়ে বেটে দুধের সঙ্গে মিশিয়ে খান, খুব উপকার পাবেন। কাশি উপশমেও এই অর্জুন গাছ। অর্জুন গাছ শুকনো ছালের সঙ্গে পাউডার, তাজা কচি পাতার রস একসাথে মিশিয়ে শুকিয়ে নিন। এইভাবে 7 বার মেশানোর পর অবশিষ্ট যা থাকে চূর্ণ করে তার সাথে রোগীকে মধু সেবন সাথে সেবন করান, আরাম পাবেন। উন্নত চুলের জন্যেও এই অর্জুন গাছ। উন্নত চুলের জন্যে, চুলের বৃদ্ধি করার জন্যে আমরা অর্জুন গাছের ছাল ব্যবহার করতে পারি। অর্জুন গাছের ছাল ব্যবহার করুন, চুল শক্তি চকচকে মজবুত করবে। ত্বকের পরিচর্যায় অর্জুন গাছের ছালের প্রভাবে ত্বকের সমস্যায় অনেকে যারা ভুগছেন, কার্যকরী পালন করে এটি ত্বককে উজ্জ্বলতা বাড়াতে এবং ত্বকের কোষ মজবুত করতে অর্জুন গাছের ছাল যেরকম বাদাম, কর্পূর দিয়ে ব্যবহার করুন, উপকার পাবেন।
উচ্চ রক্তচাপ কমায়। অর্জুন গাছের ছাল উচ্চ রক্তচাপ কমানোর জন্য বেশ উপযোগী বলে মনে করা হয়। অর্জুন গাছের ব্যাকেলের সঙ্গে কোলেস্ট্রলের মাত্রাও কমায়। অর্জুন গাছের ছাল সেবন ফলে রক্ত প্রবাহ বাধা দূর করে। তার জন্য অর্জুন গাছের ছাল 1 চামচ পাউডার এবং 2 গ্লাস পানির সাথে মিশিয়ে ফুটান এবং পানি অর্ধেক হয়ে গেলে সন্ধ্যায় সেই পানি সকালে ও সন্ধ্যা দুবেলা পান করুন, উপকার পাবেন। বুক ধড়পড় করলে, যাদের হাঁটাচলা করার পর, সিঁড়ি দিয়ে ওঠানামা করার পর বুক ধড়পড় করে, তাদের জন্যে অর্জুন গাছ। আমরা অনেক সময় দূর থেকে হেঁটে আসার পর বুক ধড়পড় করে, খুব উপকার পাবেন। এই অর্জুন গাছের ছাল আমাদের অনেকে সাহায্য করতে পারে। অর্জুন গাছের ছাল শুকিয়ে দুধের সঙ্গে মিশিয়ে রোজ বিকেলে খান, একটু ঠান্ডা করে খেতে হবে, এতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। লিভারের সমস্যা দূর হয়। লিভার ভালো রাখতে শরীরের জন্য খুব দরকার। ডাক্তাররা বলেন লিভার যদি টিকে থাকে আপনি অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন, কিন্তু সময় ঠিকমতো কাজ করে না। লিভার সুস্থ রাখতে অর্জুন গাছের ছাল ব্যবহার করুন। অর্জুন গাছের ছালের গুঁড়ো করে সেটিকে ব্যবহার করুন, ভিজিয়ে রেখে পরে ছেঁকে নিয়ে সেই জল পান করুন। লিভারের বিভিন্ন রকম হাত থেকে মুক্তি পাবেন। এটা টনিক হিসাবে কাজ করে। আমাশার মুক্তি দেয়। আমাশা হলে আমাদের খুব কষ্টকর, পেটের সব সময় ভার হয়ে থাকে, তলপেটের নাভির কাছে যন্ত্রণা, কিছু খেতে ইচ্ছা করে না। আমাশা হলে আপনি অর্জুন গাছের ছালের রস ছাগল দুধ মিশিয়ে খান, আপনি উপকার পাবেন। ক্যান্সারের জন্যও খুব উপকারী এই অর্জুন গাছের ছাল। গবেষণায় দেখা গেছে অর্জুন গাছের ছাল আছে গ্যালিক অ্যাসিড এবং লুটেনিন, এই দুটি উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি কমায়। এই ছাল ব্যবহার করলে আপনি ক্যান্সার থেকে মুক্তি পাবেন। হজম ক্ষমতা বাড়ায়। আমাদের মধ্যে অনেকেই হজম ক্ষমতা কম, বদহজমে ভোগেন, হজম শক্তি খুবই কম, তাদের জন্যই খুব উপকারী। এর জন্যই তাদের ডায়রিয়া, অন্যান্য পেটের সমস্যা দেখা দিতে পারে। তারা প্রতিদিন যদি 30 থেকে 40 গ্রাম ওজনের অর্জুন গাছের ছাল হজম ক্ষমতা খেতে পারেন, হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। ক্ষত ঘা সারাতেও ভালো। আমাদের শরীরে কোথাও ক্ষত বা ঘা হলে যদি আমরা ক্ষতস্থানে অর্জুন গাছের ছালের রস ব্যবহার করতে পারি, তাহলে খুব তাড়াতাড়ি সেই ঘা সেরে যায়। কানের ব্যথা হলেও ভালো। যাদের কানের ব্যথা রয়েছে তারা যদি অর্জুন গাছের পাতার রস 2 ফোঁটা করে অর্জুন গাছের পাতার রস দিয়ে তাদের কানে ব্যথা দেন, তাহলে সেই ব্যথা থেকে তারা মুক্তি পাবেন। যৌন সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য খুব উপকারী এই অর্জুন গাছের ছালের রস। যাদের মধ্যে যৌন সমস্যা রয়েছে তারা যদি প্রতিদিন 1 কাপ দুধের সাথে 4 থেকে 5 গ্রাম অর্জুন গাছের ছাল মিশিয়ে খান, তাদের যৌন সমস্যা থেকে অনেক দূর হয়ে যাবে এবং যৌন শক্তি বৃদ্ধি পাবে। আজকে আপনাদেরকে এই অর্জুন গাছের কি উপকারী এবং তার ছাল কতটা উপকারী সেই সম্বন্ধে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।